সাফল্য ভাগ্যের উপহার নয়, সাফল্য হলো ধারাবাহিক পরিশ্রমের ফসল। কেউ তোমাকে ছোট করে দেখলে মনে রেখো, সূর্যকে ঢাকতে মুঠো ভরে ধুলোই যথেষ্ট নয়। শক্তি টাকা থেকে আসে না, শক্তি আসে ধৈর্য আর আত্মবিশ্বাস থেকে। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে দুনিয়ার কেউ তোমাকে থামাতে পারবে না। স্বপ্ন কখনো তাদের ঘুমের জন্য নয়, জেগে থেকে ঘাম ঝরানোর জন্য। পথ যত কঠিনই হোক, এক পা বাড়ালেই তুমি লক্ষ্যের আরো কাছে চলে যাচ্ছ। অন্যকে হারানোর জন্য নয়, নিজের গতকালকে হারানোর জন্য লড়াই করো। ব্যর্থতা প্রমাণ করেই তুমি চেষ্টা করছো, আর চেষ্টা প্রমাণ করে তুমি জিতবেই একদিন। তুমি যে অবস্থায় আছো সেটাই তোমার শেষ নয়, এটাই তোমার নতুন শুরু। যেখানে কষ্ট আছে সেখানে উন্নতির বীজ লুকিয়ে আছে। ধন্যবাদ বন্ধুগণ, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট মোটিভেশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।